দলবল নিয়ে খাদকের দল মিরপুর ২-এ যাই। গিয়ে দেখি খাবারের দোকান একটাও খোলা নাই। হায় হায়, মাথায় পড়লো বাড়ি। হাঁসের গোস্ত দিয়ে খিচুড়ি খাবো বলে সাত সাগর তেরো নদী দিলাম পাড়ি। অবশেষে খাদকের দল আবেশ হোটেলে যাই, হাঁসের গোস্ত খাসির গোস্ত দিয়ে খিচুড়ি মজা করে খাই। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদের স্বাগত। আমার ননদিনী এবং আমি আজকের দিনে খুব আনন্দিত ও উচ্ছ্বাসিত, কারণ আজকে স্বামীজান আমাদের নিয়ে যাবে মিরপুর ২-এ হাঁসের গোস্ত দিয়ে খিচুড়ি খাওয়াতে। তাই আমরা ননদ ভাবি খুব আনন্দের সাথে রেডি হয়ে নিচ্ছি। স্বামীজান ফোন দিয়ে জানালো কিছুক্ষণ পরে শোয়েব ভাই গাড়ি নিয়ে বাড়ির নিচে হাজির হবে, আমরা যেন তাড়াতাড়ি রেডি হয়ে নেই। শোয়েব ভাই হলো আমার স্বামীজানের খুব কাছের বন্ধু। আমরা আজকে তার গাড়ি করে যাব মিরপুর ২-এ। অবশেষে চলেই এলো আমাদের গাড়ি। নিচে নেমে দেখলাম আমাদের জন্য অপেক্ষা করছে সাব্বির ভাই এবং ভাবি। ভাবিকে বললাম দাঁড়িয়ে আর থাইকেন না, গাড়িতে উঠেন তাড়াতাড়ি। তারপর আর কি, গাড়িতে উঠার পর শোয়েব ভাই লাগিয়ে দিল ঢিকচিক ঢিকচিক গান। গানের তালে তো আমরা ননদ ভাবি গাড়ির মধ্যে উঠিয়ে দিলাম নাচের তুফান। আমরা মানুষ হয়ে গিয়েছিলাম বেশি, তাই গাড়িতে জায়গা হবে না বলে আমার স্বামী যেন সাব্বির ভাই তারা একটা হুন্ডাই করে আমাদের পিছন পিছন আসতেছিল। সংসদ ভবনের পাশ দিয়ে যাব আর সংসদ ভবনে দাঁড়াবো না তা কি হয়? তাই তো আমরা গাড়ি থামিয়ে সংসদ ভবনে নেমে নিলাম। কিছুক্ষণ নিজেরা আড্ডা দিতে থাকলাম। আমাদের জ্ঞানের খনি, জ্ঞানের ভান্ডার, মহাজ্ঞানী মহাপণ্ডিত শোয়েব ভাই আমাদেরকে তার জ্ঞানের ঝুলি থেকে দিতে থাকলো হাজারো জ্ঞান। আমরাও আমাদের সুস্থ মস্তিষ্কে ভরতে থাকলাম তার হাজারো জ্ঞানময় কথা। তার কথার ছন্দে আরো ছন্দময় লাগতেছিল সংসদ ভবন। এর মধ্যেই ভাবি নিয়ে নিল এক প্লেট ফুচকা। তিনটা মেয়ে মানুষ একসাথে আছে, তার পাশে আছে ফুচকার দোকান, আর সেখান থেকে ফুচকা না খেলে এই ফুচকার সাথে বেইমানি হয়ে যায়। আজকে অনেক খিচুড়ি খেতে হবে, তাই এক প্লেটই ফুচকা সবাই ভাগ করে খেলাম। সবকিছু মিলিয়ে মনের মধ্যে ভালো লাগতেছিল অফুরন্ত। অবশেষে মনে পড়লো এটা তো নয় আমাদের গন্তব্য, আমরা তো যাব মিরপুর ২-এ হাঁসের গোস্ত দিয়ে খিচুড়ি খেতে। তাই সংসদ ভবনকে টাটা বাই বাই বলে আমরা গেলাম গাড়িতে উঠে। চলতে থাকলাম আবার সেই ঢিকচিক ঢিকচিক গান বাজিয়ে। আসলে মানুষের ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। প্রত্যেকটা মানুষই সর্বদা ভালো থাকতে চায়, কিন্তু সবকিছুতে পরিপূর্ণ থাকা মানুষটাও জীবনে কখনো না কখনো খুদমুখীন হতে হয়। তেমনি মিরপুর ২ এসে আমরাও কঠিন দুঃখের সম্মুখীন হয়ে গেলাম।
কারণ এখানকার সবগুলো খাবারের দোকানই বন্ধ ছিল। এটা দেখে তো আমাদের মাথায় আকাশ ভেঙে পড়লো। এতটা কষ্ট পেয়েছিলাম যে মনের মধ্যে বাংলা ছবির করুণ মিউজিক বাজা শুরু করে দিয়েছিল। একটু একটু কান্নাও পাইতেছিল। স্বামীজান বলল, কান্না করে লাভ নাই, আমি বের করতেছি একটা উপায়। তারপর আর কি, গাড়ি ঘুরিয়ে আবার চলতে থাকলাম। 10 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম মিরপুরের আবেশ হোটেলে। স্বামীজান অনেক সময়ই এই হোটেলের খাবারের প্রশংসা করে। হোটেলটা নাকি 24 ঘন্টাই খোলা থাকে। এই হোটেলের খাবারের মানও নাকি অনেক ভালো। যাক, আজকে খেয়ে দেখি স্বামীজান কেন এই হোটেলের প্রশংসা করে। ওয়েটার আমাদের একটা টেবিল খালি করে দিল। আমরা সবাই মিলে বসে পড়লাম টেবিলে। রাত্র অনেক হয়ে গিয়েছিল, তাই ক্ষুধাও খুব করে পেয়েছিল। তাই তো স্বামীজান ওয়েটারকে ডেকে তাড়াতাড়ি অর্ডার করে দিল। ওয়েটারও খুব ভালো মানুষ ছিল, আমাদের চেহারা দেখে হয়তো বুঝতে পেরেছিল আমরা অনেক ক্ষুধার্ত। তাই তো সে অল্প সময়ের মধ্যে আমাদের খাবারগুলো টেবিলে দিয়ে দিল। আল্লাহ ওয়েটারকে নেক হায়াত দান করুক, আমিন। দোয়া করা শেষ, এবার আমাদের পিন্ডি ভরে খাবার পালা। হাঁসের গোস্ত দিয়ে খিচুড়িটা মুখে নিতেই কি যে এক অমৃত স্বাদ, তার বলে বোঝানো যাবে না। মনে হচ্ছিল সারা রাত ভরে খাই। আমি বুঝে গেছি স্বামীজান কেন এই হোটেলটার প্রশংসা করে। আসলে আমার স্বামীজানের রুচি আছে বলতে হবে। খাবারগুলো আমি যেমন খুব তৃপ্তি করে খেয়েছি, ঠিক আমার মতোই সবাই তৃপ্তি ভরে খেতে থাকলো। আর স্বামীজানকে খুব ধন্যবাদ জানালো এমন ভালো একটা হোটেলে এনে এত ভালো খাবার খাওয়ানোর জন্য। সবাই বলছিল মিরপুর 2-এ খাবার দোকান বন্ধ থাকাতে আমরা এত ভালো খাবার খেতে পেরেছি। আসলে আবেশ হোটেলের হাঁসের গোস্ত ও খিচুড়ি খেয়ে আমরা মিরপুর 2-এ না খেতে পারার দুঃখ একেবারেই ভুলে গিয়েছি। খাবার পরে আমি আর আমার ননদিনীর চা না হলে যেন চলেই না, তাই তো চায়ের কাপে চুমুক দিয়ে খাবারের পর্বটা শেষ করলাম। পিন্ডি ভরে খেয়ে সবার শরীরে কেমন যেন ভারী হয়ে গিয়েছিল, তাই তো 20 মিনিট রেস্ট করে বিল দিয়ে আবেশ হোটেলকে টাটা বাই বাই বলে দিলাম। আর সেই সাথে আজকের ব্লগটি আমরা এখানে শেষ করলাম। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের আশা অ্যান্ড রাজ চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।